মাছ ভাজা হচ্ছে। আজকে রুই মাছ, কাঁচা কলা, আলু দিয়ে পাতলা ঝোল করব। মাছ ভাজা হয়ে গেছে। এবার কালো জিরে দেবো। কালো জিরে দিয়ে আলু কলাটাকে দিয়ে দেবো। কাঁচা কলা আর আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার জিরে বাটা, আদা বাটা দিয়ে দেবো। জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে ভেজে নেবো। একই সাথে ভাজি, আলাদা করে আর ভাজিনি। এই যে জিরে আদা বাটা দিয়ে সুন্দর করে দেখুন রুই মাছের ঝোল, কাঁচা কলা আলু দিয়ে পাতলা করে গরমের জন্য।